চান্দিনায় বৃষ্টি উপেক্ষা করে বিএনপির বিজয় র্যালিতে মানুষের ঢল। পূর্ব ঘোষিত তারিখ ও সময় অনুযায়ী মঙ্গলবার বিকাল 4টায় জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় র্যালির আয়োজন করে চান্দিনা উপজেলা বিএনপি। কর্মসূচি সফল করতে সূর্যের হাসিমাখা দুপুর থেকে ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে উৎসবমুখর পরিবেশে উপজেলার প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মী আসতে শুরু করে উপজেলা সদরের চান্দিনা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। ঘড়ির কাঁটায় তখন বিকাল 4:15। কয়েক হাজার নেতাকর্মী নিয়ে জাতীয় পতাকা উড়িয়ে মাঠ থেকে আনন্দ মিছিলটি বের হতেই বৃষ্টির হানা। শ্রাবণের মুষলধারার বৃষ্টিতে মিছিল থেকে ছিটকে যায়নি কোনো নেতাকর্মী। বৃষ্টি যেন তাদের বিজয় র্যালিতে বাড়তি মাত্রা যোগ করেছে। প্রায় 1 ঘন্টা ভারী বৃষ্টিতে ভিজে বিজয় র্যালিতে বিএনপি নেতাকর্মীদের এমন বাঁধভাঙ্গা উচ্ছ্বাসে নজর কেড়েছে সবার। বিজয় র্যালির নেতৃত্ব দেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও চান্দিনা উপজেলা বিএনপি সভাপতি তরুণ নেতা আতিকুল আলম শাওন। মিছিলটি উপজেলা সদরের গুরুত্বপূর্ণ সড়ক এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি অংশ প্রদক্ষিণ করে কুমিল্লা উত্তর জেলা বিএনপির চান্দিনাস্থ কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এর আগে জুলাই শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করে উপস্থিত নেতাকর্মীরা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মফিজ উদ্দিন ভূঁইয়া, চান্দিনা পৌর বিএনপির সভাপতি ABM Sirajul Islam, Chandina উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী আরশাদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র শাহ মোহাম্মদ আলমগীর খান, চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা আবুল খায়ের, কুমিল্লা উত্তর জেলা যুবদল দপ্তর সম্পাদক KM Jamal, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি, উপজেলা ছাত্রদল আহ্বায়ক শরীফ খান প্রমুখ।